হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 9টা, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। খাবো এক কাপ চা, খেয়েছি, একটু মনে হলো এক কাপ চা খাওয়া দরকার। ঠিক আজকে যেন সকাল থেকে এনার্জি পাচ্ছি না আমি কোনো কাজে, হয় না মাঝে মাঝে এক একদিন একটু কেমন আলিশি আলিশি মতো লাগছে, যদিও অনেক কাজই হয়ে গেছে। বাবি পড়ে আসছে, জাস্ট বেরোলো, এখনো আসতে দেরি আছে, মিনিট 15 তো লাগবেই। সে লোয়ার কাদাই থেকে আসবে। মাথাটাও ধরে আছে মনে হচ্ছে, কেন কে জানে। আর মাসি এখন প্রচন্ড ব্যস্ত, প্রচন্ড ব্যস্ত মাসি, মাসিকে এক ফোঁটাও বিরক্ত করা চলবে না।
প্রচন্ড ব্যস্ত আমি, এই যে চিংড়ি মাছ হবে,
আলু পটল চিংড়ি হয়েছে, ওলের ডাঁটা হবে আজকে, মুসুর ডাল, এটা সেদ্ধ জলখাবারের জন্য। আর আজকে হবে খয়রা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। অনেকটা এনেছিল তো দুদিনে হচ্ছে। চিংড়িটাও তাই, চিংড়ি কালকে একটু হয়েছিল, আজকে আলু পটল দিয়ে হলো। দেখো, হ্যাঁ মা দেখেছি। এই দেখো, কদিন ধরে হনুমানের অত্যাচার খুব বেড়েছে। এই যে আসছে, আয়। কোথায় কোথায় সকাল সকাল? বলো মা।
বাবা নিয়ে যা।
কোন টাকা ছেড়ে দিয়েছি আমি?
হ্যাঁ, তুমি টাকা ছেঁড়া দিয়েছো।
হ্যাঁ,
বাবা চলে এসছে খেতে।
আমি চলে এসেছি খেতে। আমার মনে হচ্ছে তুই ব্যাগটা রেখেছিস ভুল।
না,
তোমার আলু পটল চিংড়ি আর বাবার ডাল সেদ্ধ আর মাছ ভাজা।
ভাত, ডাল, আলু পটল চিংড়ি। এই যে মাখা হচ্ছে আলু পটল চিংড়ি।
বাবি আজকে আলু পটল চিংড়ি দিয়ে ভাত খেয়ে যাবে, আজকে সেদ্ধ না।
না মাছ
প্রথমের একটু ভাত যদি ডাল সেদ্ধ দিয়ে খায়, সেজন্য আমি বাবির জন্য একটা মাছ ভাজা দিয়েছিলাম, কিন্তু আলু পটল চিংড়ি দিয়ে শুধু খেয়ে যাবে বললো, তাহলে তাই খাক। আর আজকে আমি বললাম ওরকম ওই অত তুলে টেনে চুল বাঁধতে হবে না, আমি আজকে দুটো করে বিনুনি বেঁধে দেবো। তো বলছে মা একটা করে বেঁধে দেবো, না একটা করে না, দুটো করেই বিনুনি বেঁধে দেবো।
একটা করে দাও না, ভালো লাগবে।
খুলে যাবে চুলটা, তোর তো অত বড় চুল নয়।
ও আগের দিনও তো তাই হয়েছিল।
তাহলে আগের দিন খুলে গেছিল না, গোড়া থেকে চুলগুলো ছোট ছোট না।
রেডি?
10টা 25 থেকে 30-এর দিকে এবার বেরিয়ে পড়ো মা।
হ্যাঁ,
ছাতা রেনকোট কিছু দেবো?
না, অ্যাপ্রনটা খুলে নিয়ে যা, একটা প্যাকেট
প্যাকেটেই থাক না, প্যাকেটেই থাক, নোংরা টোংরা লেগে যাবে, প্যাকেটে থাক।
প্যাকেট দাও নি।
ও ওই প্যাকেটটার বদলে অন্য প্যাকেট, বুঝতে পারিনি, পর দেখি একবার। বোতামগুলো খুলতে হবে তো, মাথা দিয়ে গলিয়ে নে। এই তো এবার ঢুকে যাবে, দেখ আস্তে করে মাথা দিয়ে গলা।
না না, ওভাবে পরে না, কোট লাভ কোট।
এই নিজে কিনেছিস, পর তো।
এটা কি?
হাতাই খুঁজে পাচ্ছে না। দেখি সামনে টান, একটু ছোট হয়ে গেছে রে ভাবি।
আমি এটা পরবো কি করে?
আরে সবাই তো পড়বে।
তুমি টেকে দেবে।
আচ্ছা টেকে দেবো নে, আজকে তো নিয়ে যা।
দাঁড়িয়ে যাই।
ঠিক আছে ঠিক আছে, চলো টাটা।
এলাম।
বাবি বেরিয়ে গেছে স্কুলে, এবার আমার জলখাবার খাওয়ার পালা। দুধ, কর্নফ্লেক্স, চিয়া, কলা। ও একটু ড্রাই ফ্রুটস নেবো, দাঁড়াও। দুধটা প্রচন্ড গরম ছিল, একবারে ক্যাতক্যাতে হয়ে গেল কর্নফ্লেক্স গুলো। এখন বাজছে 11:35, আর আমি এখন একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি। একটা নতুন জিনিস কেনার ইচ্ছা আছে, সবকিছু ঠিকঠাক হলে সেটা কিনে নিয়ে ফিরবো। চল টুকটুকে যাবো।
হ্যাঁ, রুমাল নিয়ে আসেনি না?
হ্যাঁ রুমাল নিয়ে এসেছি।
দাও।
ভালো করেছো, প্রচন্ড রোদ, চলো টুকটুকেই যাই।
হ্যাঁ চলো,
ওইভাবে রাস্তার মাঝখানে দাঁড়ালে টুকটুক মানে তাড়াতাড়ি পাবে।
না দেখছি।
সরে এসো, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে।
চলো চলো, এদিকে চলে যাই, এসো।
আরে দাঁড়াও, এখনই পেয়ে যাবো। আসলে টুকটুকে যাওয়া অভ্যেস নেই না, আমরা সারাদিন টুকটুকের পেছনে ঘুরি, আমরা জানি। বেরিয়ে পড়েছি আমরা।
হ্যাঁ, আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা টুকটুকে।
প্রচন্ড রোদ। হ্যাঁ আমরা টুকটুকে আজকে।
আজকে মিনি ভ্লগে তো আগেই শেয়ার করে দিয়েছি যে আমরা কোথায় এসেছিলাম, কি কিনেছিলাম, তাই না? আমরা মণ্ডলে এসেছিলাম দোকানের জন্য একটা ফ্রিজ কিনতে। অনেকগুলো ফ্রিজ দেখে শুনে একটা ফ্রিজ পছন্দ করেছিলাম, সেটা হচ্ছে এইটা।
এটাই ফাইনালি নেওয়া হলো, তাই তো?
হ্যাঁ,
খোলো, পুরোটা খোলো, দেখাও।
এটা বস কোম্পানির 390 লিটারের ফ্রিজ। আর আমাদের যেটা মেন দরকার ছিল কনভার্টেবল, এটা কনভার্টেবল ফ্রিজ। এই ফ্রিজটাই কেনা হয়েছে। তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, তবুও একবার বড় ভ্লগেও শেয়ার করে রাখলাম। এবার আমরা বেরিয়ে পড়লাম, টুকটুকেই ফিরতে হবে, টুকটুকে এসেছি। আর ওনারা বললেন যে 4টের দিকে ফ্রিজটা পাঠিয়ে দেবেন, 4টের মধ্যে, আর তারপর গিয়ে ডেমো দিয়ে আসবে কোম্পানির লোক। আমরা বেরিয়ে পড়েছি। আর নতুন কিছু কিনলে একটা কতটা আনন্দ লাগে, তাই না? যদিও দোকানের জন্য কেনা হলো, তাহলেও একটা নতুন জিনিস কেনা হচ্ছে, খুবই ভালো লাগছে, মনটা করে ফুরফুর করছে।
বাঁদিকে ওই গাড়িটার পেছনে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস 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 ব্যাস।
চলে এসেছে।
ও পুরনো ফ্রিজ সরিয়ে বাবুদা এখানটা ফাঁকা করেও ফেলেছে, পরিষ্কার করেও ফেলেছে, ভালো হয়েছে। আর এইটা হচ্ছে পুরনো ফ্রিজটা, এটা আর ব্যবহারের যোগ্য আছে বলো, মানে একদমই এটার অবস্থা খারাপ। আমাদের তো বাড়ি আসতে আসতে 2টো বেজে গেছে, মারা কেউ খায়নি। কতবার ফোন করে বললাম যে তোমরা খেয়ে নাও, কেউ খায়নি, ওরা বসেই আছে। আর খেয়ে দিয়ে উঠতে উঠতে তো আরও দেরি হয়ে যাবে। যাই হোক, তাড়াতাড়ি করে এবার ভাতটা বাড়ি, আমরা ভাত নিয়ে ভেতরে চলে যাব, এখানে মায়েরা তিনজন বসে খেয়ে নেবে। আর মেনুটা তো সকালে মোটামুটি দেখিয়ে রেখেছিলাম, ওলের ডাঁটা আর আলু পটল চিংড়ি, আর হয়েছে খয়রা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে একটু মেঘ মেঘ হলো, এক্ষুনি সরে গিয়ে আবার রোদ উঠে যাবে, ও বৃষ্টি বৃষ্টি এদিকে হবে না, যদি হয়ও তো ব্যাস 5 মিনিট। কি গরম কি গরম, বাপ রে বাপ, নাহলে আমরা টুকটুকে যাই। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বৃষ্টি আসেনি, আর ওই মেঘই হয়েছিল, বললাম না বৃষ্টি হবে না। আর ওখান থেকে দোকান থেকে ফোন করেছিল যে ফ্রিজটা নিয়ে বেরোচ্ছে, ফ্রিজটা এখনই চলে আসবে। আর বাবির আজকে 4টের বেশি হয়ে যেতে পারে, কারণ বাবিদের আজকে 3:15 অবধি ক্লাস হবে। হ্যাঁ তাই তো দেখলাম মেসেজটা, 3:15-র পর থেকে শুরু হবে কেরিয়ার কাউন্সিলিংয়ের একটা সেশন শুরু হবে, বাইরে থেকে কিছু মানুষ আসবেন, কেরিয়ার কাউন্সিলিং হবে, তো সেটা শেষ হবে, তারপর ওদের ছুটি। মোটামুটি 4টে থেকে 4:30-র মধ্যে এসে আবার পড়া আছে, এসে ম্যাডাম লাগাবেন ছুট, কেননা 4:45টায় বেরোবে আবার। চলো ফ্রিজটা আসুক। চলেন গো চলেন, একটু আগে না মেঘ করেছিল মাসি, ওই দেখো।
আর ফ্রিজটা চলে এসেছে, যা টাইম বলেছিলেন তার আগেই কিন্তু চলে এসেছে। আর টুকটুকের পেছনে বেঁধেই ফ্রিজ চলে এলো, ভাবো। আর এখন ভ্যান ভাড়া ট্যান ভাড়াও লাগে না, টুকটুকের পেছনেই ফ্রিজ চলে আসছে। মাসি এসে দাঁড়িয়েছে, মায়েরাও আসছে, কিন্তু ফ্রিজটা তো বক্সে আছে, এখন তো দেখতে পাবে না। যাই হোক, আনন্দ তো হয়। দেখো মায়েদের মুখে কি খুশি, কি আনন্দ। আমি পরে ছবি তুলে এনে দেখাবো। আমার মা তো তাও ওই বাড়ি যাওয়ার জন্য নামবে, দেখতে পাবে, কিন্তু মা মানে আমার শাশুড়ি মা তো এখন নামবেন না, দেখতে পাবেন না, সেই জন্য আমি ছবি তুলে নিয়ে গিয়ে মাকে দেখাবো।
হ্যাঁ, তলায় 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 হাত দাও।
ব্যাস এটা ফ্রন্ট, মানে এটা এখানেই রাখা থাকলো, কেননা কোম্পানি থেকে লোক আসবে, তারপর এটা আনবক্সিং হবে, ডেমো দেবে। 4:07, যদি ঠিক টাইমে ছুটি হয় তাহলে এবার বাবি আসবে। ওর কাউন্সিলিংটা কতক্ষণ চলবে সেটা তো বোঝা যাচ্ছে না। 4:17, বাবি এখনো এলো না, 4:45টায় বেরোবে আবার। 4:28, 4:41 বাজে, ফোন করে জানলাম এক্ষুনি ছুটি হলো।
যারা আনতে যায় তাদেরকে তো আমি বারবারই ফোন করছি, তারা বলছে না এখনও হয়নি, এখনও হয়নি। ছুটি হওয়ার পরও টুকটুক পাবে, তারপর তো আসবে। এ এতক্ষণে বাবি এলো। এবার মোটামুটি সবারই না 5টা থেকেই পড়া থাকে, সবাই সবার মতো ছুটছে। আর ওরা গেল সয়দাবাদ ফাঁড়ি, ভাবো তাও তো বাবি পৌঁছে গেল, ওদের আরও পৌঁছাতে 15 মিনিট। বাবিরও ঢুকতে ঢুকতে 5টা বাজতে 5 বেজে গেল।
বাবির আর পড়তে যাওয়া আজকে হলো না, বাবির 5টা থেকেই পড়া, এখানেই 5টা।
সবারই আজকে তোর সাথেরও ছিল 4:45 থেকে পড়া। ওরা তো বেরোলেই 4:45।
যাবে না। হ্যাঁ এখানে 5টা মানে তুই তো কোনো মতেই আর
নৈরিতা তো বিশেষ করে যাবে কি করে।
5টা থেকে পড়া হলে কি করে আর পড়াটা কামাই হয়ে গেল।
হ্যাঁ, নর্মাল
অনেকটাই দেরি হয়ে গেল, তবুও আমি জিমটা অফ দিচ্ছি না, আমি চলে যাচ্ছি।
দেবে না, যাও।
টাটা।
আজ তো আসতে অনেকটা দেরি হয়ে গেছে, নিচে আর কেউই নেই। আমিও ওপরেই চলে যাই, স্ট্রেচিং করে ওয়ার্কআউট করে নেবো। আজকে ব্যাকের 3টে ওয়ার্কআউট করে নেবো। তন্ময় তাই বললো যে 3টে, ও যে 3টে বলে দেবে সেই 3টে করবো, করে আমি আজকে বেরিয়ে যাব। আর আজকে বেরিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে টুকটুক পেয়ে গেছি। আর এসে দেখলাম ফ্রিজটা ডেমো দিয়ে চলে গেছে, ফ্রিজটা এখানে সেট করা হয়ে গেছে। বাহ, খুব ভালো লাগছে এখানটা এবার দেখতে। দোকানের সবাই খুশি, সবার খুব পছন্দ হয়েছে ফ্রিজটা।
চলে এসেছি আমি বাড়ি, বাবি পড়ছে,
উঠে পড়েছে।
বাবি যাচ্ছে এখন নিচে ফ্রিজটা দেখতে। বাবি তো এখনো দেখেইনি, ভিডিওগুলোও দেখার সুযোগ হয়নি, মানে ও এসেছে আমিও বেরিয়ে গেছি।
না, আমি শুধু ফ্রিজটাই দেখেছি, বক্সটা।
এখন বাজছে 11টা বাজতে 10, আমাদের খাওয়া দাওয়া এখনো হয়নি। বাবি রানী একটু ঘুমিয়ে পড়েছিলেন, উঠলেন, এবার হবে। সব নিয়ে চলে এসেছি, রুটি আর আলু পনিরের তরকারি। সৌভিক গেছে নিচে মিষ্টি আনতে, যে মিষ্টি আনতে ভুলে গেছে তো মিষ্টি আনতে গেল। কোথায় গেল রে? মিষ্টি আনছি বললো, এত দেরি?
মিষ্টি না, ফ্রিজটা একটু দেখে এলাম।
হ্যাঁ নতুন বলে না, নতুন জিনিসের কদরই আলাদা।
ফ্রিজটা একটু দেখে এলাম। হুম হুম।
ব্লুমিকেও খেতে দিয়েছি, আমরা খাবো। কেমন একটা ঘুরু ঘুরু করছিল ব্লুমি।
কিরে তুই ঘুমালি কেন?
এটা নিয়ে চলে এসে, এটা তো ডিম রাখার, এটা তো আর দোকানে কোনো কাজে লাগবে না। এখন বাজছে 11:30, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েই গেছে। বাবির একটু পড়া বাকি আছে, বাবি কমপ্লিট করে নিক। আর একজন চললো ফুড ব্লগে মনোনিবেশ করতে।
হুম।
একটু বাইরেটা থেকে ঘুরে আসি। বৃষ্টি নেই, কিছু না, গরম। একবার একটু মেঘ মেঘ হলো, তাও হলো না। শুনশান রাস্তাঘাট, হাওয়া দিচ্ছে আজকে খুব দেখছি।
যাই, 28 তারিখ থেকে এখানে পুজো শুরু হবে। চলে এলাম ভেতরে। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করি। আজকে ছোট ছোট দুটো ব্লগ গেছে, একটা নায়কা পার্সেল নিয়ে আর একটা ফ্রিজ কেনা নিয়ে। ফ্রিজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার যদি ব্লগ দেখতে ভালোবাসো তাহলে আমার পেজটা একটু প্লিজ ফলো করে দিও। আর Raykahini র ব্লগ যদি ইউটিউব থেকে তোমরা দেখো তাহলে Raykahini র চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। জানি তো, সেজন্য ক্যামেরাটা ওদিকে ঘোরালাম। টাটা।